প্রাপ্তি রিসর্টের দুশো পাঁচ নম্বর রুমে বসেই কিন্তু আপনারা এই জগন্নাথ মন্দির উপভোগ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বেশ বড় একটা লন এরিয়া। এই হচ্ছে আমাদের রুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো, প্রমাণ সাইজের একটা রুম।
আমাদের টোটাল আঠারোটা রুম আছে, তার মধ্যে ফোর বেড আছে আপনার দুটো আছে।
আচ্ছা, আর এই পুরো চিকেন থালিটা দাম পড়ছে দেড়শো টাকা। এই হচ্ছে এনাদের ডাইনিং এরিয়া। এখানে কিন্তু একসাথে মোটামুটি ষোলো জন বসার অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এই দেখুন দীঘার জগন্নাথ ধাম।
আগামী দিনে নতুন আমাদের যেটা কি সুইমিং পুল হয়নি, এই সাইডে সুইমিং পুল হবে, লিফটের কাজটা হয়ে যাবে, এর মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, সুইমিং পুল হবে। আচ্ছা, হ্যাঁ, আপনারা এত সুন্দর জগন্নাথ ধামের শোভা এই ব্যালকনি থেকেই কিন্তু উপভোগ করতে পারবেন। tour vibes চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আগের ভিডিওতে আপনাদেরকে দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দির ঘুরিয়ে দেখিয়েছি এবং মন্দির সংক্রান্ত সমস্ত তথ্য দিয়েছি। এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে দীঘায় থাকার একটা নতুন ঠিকানা। আমরা এবার উঠেছি প্রাপ্তি রিসর্টে। এই হচ্ছে প্রাপ্তি রিসর্টের মূল গেট। আমি এখন এইখানেই দাঁড়িয়ে রয়েছি। আর প্রাপ্তি রিসর্টটা কিন্তু স্পেশাল এই কারণেই, একদম রিসর্টের পাশেই কিন্তু দীঘার এই নবনির্মিত জগন্নাথ মন্দির আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে মন্দিরের বাউন্ডারি। আর এই রিসর্ট থেকে হেঁটে দু থেকে তিন মিনিট গেলেই কিন্তু আপনারা জগন্নাথ দেবের যে মূল প্রবেশপথ সেখানে পৌঁছে যাবেন, গেট নাম্বার সিক্স। এখন আমরা রিসর্টের ভেতরে যাব এবং পুরো রিসর্টটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলুন ভেতরে যাওয়া যাক। ঢুকে পড়েছি প্রাপ্তি রিসর্টের লন এরিয়ায়। এই যে দেখতে পাচ্ছেন বেশ বড় একটা লন এরিয়া, এবং এই দেখুন এই লন এরিয়া থেকে কিন্তু আপনারা এই জগন্নাথ ধাম পুরো দর্শন করতে পারবেন। এখানে বসেই কিন্তু আপনারা এই জগন্নাথ ধাম দর্শন করতে করতে অনেকটা সময় কাটিয়ে দিতে পারবেন। আর পুরো লন এরিয়াটি কিন্তু প্রচুর গাছ দিয়ে সাজানো রয়েছে এবং আগামী দিনে এই যে লন এরিয়াটা রয়েছে এখানে কিন্তু একটা চিলড্রেন্স পার্ক এনারা করবেন, সেটাই শুনলাম এনাদের থেকে। অলরেডি এখানে দোলনা বসানোর কাজ শুরু হয়েছে। রিসেপশনের বাইরেটায় এরকম প্রচুর গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো রয়েছে। চলুন এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি রিসেপশনে এবং রিসেপশনটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। চলুন যাওয়া যাক রিসেপশনে। এই হচ্ছে এনাদের রিসেপশন এরিয়া, বেশ সাজানো গুছানো সুন্দর একটা রিসেপশন। রিসেপশনে ঢুকেই ডান দিকে এরকম বসার অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে, সামনে একটি টেবিলও রয়েছে, পুরোটাই এসি। খুব সুন্দরভাবে এখানে ডেকোরেশন করা রয়েছে, একদম ছিমছাম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি রিসেপশন। আর এখানে এন্টারটেনমেন্টের জন্য টিভি রয়েছে। আর পুরো এরিয়াটা দেখুন প্রচুর গাছ দিয়ে সাজানো রয়েছে। আর রুফটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের, ফল সিলিং করে খুব সুন্দর কাজ করা রয়েছে। এখন আমি চলে এসেছি আমাদের রুমের সামনে। আমাদের জন্য অ্যালোকেট করা রয়েছে ফার্স্ট ফ্লোরে দুশো পাঁচ নম্বর রুম। চলুন আপনাদেরকে রুম টুরটা করিয়ে দিই।
এই হচ্ছে আমাদের রুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো, প্রমাণ সাইজের একটা রুম। এবার আপনাদেরকে দেখাই এই রুমে কি কি আছে। রুমে রয়েছে একটা কিং সাইজের বেড, আর যদিও এটা ডবল বেড কিন্তু এখানে কিন্তু তিনজন অনায়াসে শুতে পারে। এখানে দেওয়া রয়েছে একটা টাওয়েল, আর এখানে দেওয়া রয়েছে দুটো বালিশ। বেডের পাশে রয়েছে একটা বেড সাইড টেবিল, যেখানে রয়েছে একটি অ্যাস্ট্রে, একটি মসকিউটো অয়েল, আর রয়েছে ইন্টারকম। আর এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ড্রয়ার, এখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। যারা সাজগোজ করতে পছন্দ করেন তাদের জন্য এখানে রয়েছে একটা বড় সাইজের ড্রেসিং টেবিল, আর এই ড্রেসিং টেবিলের ঠিক নিচেই রয়েছে প্লাগ পয়েন্ট। ড্রেসিং টেবিলের ঠিক পাশেই রয়েছে একটা টি টেবিল, এখানে রয়েছে একটা ওয়াটার জার, আর রয়েছে চারটি কাচের গ্লাস। এনারা একটা কিট প্রোভাইড করেছেন, আর এখানে দেওয়া রয়েছে একটি মেনু বুক। এবার চলুন দেখে নেওয়া যাক এনাদের কিটে ঠিক কি কি আছে। এখানে দুটো ব্রাশ আছে, এখানে রয়েছে একটি চিরুনি, একটি টয়লেট সোপ রয়েছে, আমি একটু নিচে রাখছি। আর এখানে দেওয়া রয়েছে একটি শ্যাম্পুর প্যাকেট, আর রয়েছে একটি ছোট পেস্ট। বেডের ঠিক উল্টো দিকেই রয়েছে একটা টিভি ইউনিট, এখানে কিন্তু বেশ বড় সাইজের একটা টিভি লাগানো রয়েছে। আর তার নিচেই তৈরি করা রয়েছে একটা সেলফ, যেখানে আপনারা পার্স, মোবাইল বা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এখানে রয়েছে একটি ওয়ার্ড্রব, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখানে ওয়ার্ড্রব রয়েছে, বেশ অনেকটাই জায়গা, তিনটে তাক করা রয়েছে, আর ওপরের তাকে রয়েছে একটা ব্ল্যাঙ্কেট, আর প্রচুর জায়গা রয়েছে। এখানে আপনারা অনায়াসেই আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র, জামা কাপড়, ব্যাগ ইত্যাদি সব রাখতে পারবেন। এছাড়া রুমের মধ্যে একটা ডাস্টবিন দেওয়া রয়েছে। আমরা যে রুমটায় রয়েছি দুশো পাঁচ নম্বর রুম, এটা এসি রুম। দেখতেই পাচ্ছেন এখানে এসি অলরেডি চলছে, আর ওপরে রয়েছে ফ্যান। আজকে কিন্তু বেশ গরম, আমরা জাস্ট ঢুকেছি, ঢুকে আমরা ফ্যানটা চালিয়েই দিয়েছি। আর এর ওপরটায় বেশ সুন্দরভাবে ফল সিলিং করা রয়েছে এবং প্রচুর ছোট ছোট লাইট এখানে লাগানো রয়েছে, যেটা কিন্তু এই রুমের সৌন্দর্যটাকে বেশ অনেকটাই বাড়িয়ে দিয়েছে। রুম তো আপনাদেরকে দেখালাম, এবার সব থেকে ইম্পর্টেন্ট যেটা সবার কোয়ারিজ থাকে যে ওয়াশরুমটা কেমন, সেই ওয়াশরুমটা আপনাদেরকে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক ওয়াশরুমটা। ওয়াশরুমে ঢুকে প্রথমেই রয়েছে একটা মিরর, এখানে রয়েছে একটা বেসিন, আর তার ঠিক নিচেই রয়েছে এখানে একটা ডাস্টবিন। এদিকে রয়েছে ওয়েস্টার্ন কমোড, টয়লেট শাওয়ার, এখানে একটা প্লাস্টিকের বালতি রয়েছে, মগ রয়েছে, ওপরে রয়েছে শাওয়ার, আর শীতকালে আসলেও কোনো অসুবিধা নেই, এখানে গিজার রয়েছে। আর এখানে আছে একটা টাওয়েল স্ট্যান্ড কাম হ্যাঙ্গার। সব মিলিয়ে বড় মাপের পরিষ্কার পরিচ্ছন্ন একটি বাথরুম। তো রুম তো আপনাদেরকে দেখালাম, ওয়াশরুমও দেখালাম। এইবারে আপনাদেরকে বলি কেন আমরা এই প্রাপ্তি রিসর্ট চুজ করলাম এবং এই দুশো পাঁচ নম্বর রুমটা আমরা বুকিং করলাম। এইখানে দেওয়া রয়েছে পর্দা, চলুন দেখে নিই পর্দার ওপারে ঠিক কি আছে। এই দেখুন দীঘার জগন্নাথ ধাম। এই প্রাপ্তি রিসর্টের দুশো পাঁচ নম্বর রুমে বসেই কিন্তু আপনারা এই অসাধারণ জগন্নাথ মন্দির দর্শন করতে পারবেন। এখানে অ্যাকচুয়ালি একটা কাচের স্লাইডিং ডোর রয়েছে, আর তার ওপারেই রয়েছে একটা ব্যালকনি। আমরা এখন ব্যালকনিতে যাব এবং সেখান থেকে জগন্নাথ মন্দির কতটা সুন্দর লাগে সেটাই আপনাদেরকে দেখাবো। আসুন। অসাধারণ অসাধারণ দৃশ্য একদম। এখান থেকে জগন্নাথ মন্দির এবং পুরো মন্দির চত্বরটা কিন্তু দারুণভাবে দেখা যাচ্ছে। এই ব্যালকনিটা কিন্তু আমার বেশ লাগছে, বেশ সুন্দর একটা ব্যালকনি। আর এখানে একটা প্লাস্টিকের চেয়ার রয়েছে, আর এখানে একটা টব রয়েছে। আপনারা যদি এই প্রাপ্তি রিসর্টে আসেন এবং এই দুশো পাঁচ নম্বর রুম বা তার অ্যাডজাসেন্ট যে রুমগুলো রয়েছে সেই রুম বুকিং করেন, তাহলে কিন্তু আপনারা এত সুন্দর জগন্নাথ ধামের শোভা এই ব্যালকনি থেকেই কিন্তু উপভোগ করতে পারবেন। সারাদিন বসে আপনাদের এখানে দারুণভাবে কিন্তু সময় কেটে যাবে। অপূর্ব অপূর্ব, মানে দারুণ লাগছে, এইটুকুই বলার। তো আমরা রুম থেকে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে এখন আমরা একটু বেরিয়ে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এই হলো প্রাপ্তি রিসর্টের মূল গেট। এখান থেকে জগন্নাথ মন্দিরে যেতে আমাদের পায়ে হেঁটে তিন থেকে চার মিনিট সময় লাগবে। তো চলুন মন্দিরের দিকে যাওয়া যাক। জগন্নাথ মন্দিরে প্রবেশ করেই মনটা ভরে গেল। নিখুঁত কারুকার্য করা এই মন্দিরের সৌন্দর্য এক কথায় অপূর্ব। বিশাল মন্দির চত্বরে অনেকটা সময় কাটানোর পরে চলে এলাম সমুদ্র দর্শনে। এরপর জগন্নাথ দেবের মাসির বাড়ি এবং old digha ঘুরে যখন ফিরছি ততক্ষণে সন্ধে নেমে গেছে। আর digha তখন উৎসবের আমেজে সেজে উঠেছে রঙিন আলোকসজ্জায়। হোটেলের ব্যালকনিতে এসে আরও একবার মুগ্ধ হলাম। রাত্রিবেলার আলোয় সেজে ওঠা এই মন্দিরের রূপ এক কথায় অপূর্ব। তো আজকে লাঞ্চটা আমরা বাইরেই করেছিলাম, কিন্তু ডিনারটা আমরা আজকে রুমেই নিয়ে নিয়েছি। আমরা চিকেন থালি অর্ডার করেছি। তো এই চিকেন থালিতে কি কি থাকছে সেটা আপনাদেরকে একটু দেখাই। ভাত রয়েছে, তার সাথে এখানে আলু ভাজা দিয়েছে, পাঁপড় ভাজা দিয়েছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, আর তার সাথে দিয়েছে একটি লেবু। আর এখানে ডাল রয়েছে, একটা মিক্সড সবজি রয়েছে, আর এখানে চিকেন দিয়েছে তিন পিস। আর এই পুরো চিকেন থালিটা দাম পড়ছে দেড়শো টাকা। তো আমরা এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে আপনাদেরকে জানাবো কেমন খেলাম। তো আমরা জাস্ট ডিনারটা কমপ্লিট করলাম, তবে এখানকার খাবারের টেস্ট আমাদের অ্যাভারেজ লাগলো। তো জাস্ট এটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আমরা শুয়ে পড়বো, কালকে সকালে আমাদের ট্রেন আছে, ফিরতে হবে। সো সবাইকে গুড নাইট।
সকালে উঠে প্রথমেই ব্যালকনিতে এসে জগন্নাথ মন্দির দর্শন করে নিলাম। ব্যালকনি থেকে ঝাঁ চকচকে হোটেলের লনটা বেশ সুন্দর লাগছিল। ফেরার আগে একবার হোটেল ম্যানেজারের সঙ্গে কথা বলে নেব, চলুন যাওয়া যাক। সিঁড়ি দিয়ে নামতে নামতে লক্ষ্য করলাম সিঁড়ির চাতাল থেকেও জগন্নাথ মন্দির খুব সুন্দরভাবে দেখা যায়। তো প্রাপ্তি রিসর্টের ম্যানেজার বাবুর সঙ্গে রয়েছি। ম্যানেজার বাবু নমস্কার।
নমস্কার।
আচ্ছা, ম্যানেজার বাবুর থেকে ওনার মুখ থেকেই জেনে নেব এই রিসর্টের কিছু তথ্য। আচ্ছা, আপনাদের এই রিসর্টে বর্তমানে কটা রুম রয়েছে?
আমাদের টোটাল আঠারোটা রুম আছে, তার মধ্যে ফোর বেড আছে আপনার দুটো আছে, একটা ফার্স্ট ফ্লোর একটা সেকেন্ড ফ্লোর, আর এগুলো সব ডবল বেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল বেডেড। আর এখান থেকে এখানে রুমের ট্যারিফ কি দাম থেকে শুরু হচ্ছে সেটা একটু বলুন।
টেরিফ টেরিফ আমাদের হচ্ছে আটশো টাকা আছে আপনার নন এসি, হ্যাঁ হাজার টাকা বি আছে নন এসি।
আটশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর আমাদের এসি ডিলাক্স রুম যেটা, সেটা থ্রি শেয়ারিং, ওটা হচ্ছে আপনার টেম্পল ফেসিং হলে আঠেরোশো থেকে স্টার্টিং, আর নন ফেসিংটা যেটা সেটা পনেরোশো থেকে স্টার্টিং।
হুম হুম, আচ্ছা আচ্ছা। আর আটশো টাকা আর হাজার টাকা যেটা বললেন ওটা কি আপনাদের গ্রাউন্ড ফ্লোর?
না, যেটা আটশো টাকা সেটা গ্রাউন্ড ফ্লোর, আর যেটা এসিকে কিছু সময় দেখা যায় কেউ নন এসি নিতে চান, যে দুটো এসি নিয়েছি আমার একটা নন এসি গ্রাউন্ডে নেই, উপরে একটা এসিকে নন এসি করে দিতে হবে, সেক্ষেত্রে আমরা হাজার করে নিই, মানে মিনিমাম হাজার টাকা করে নিই,
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে গ্রাউন্ড ফ্লোরে গ্রাউন্ড ফ্লোরে যে রুমগুলো রয়েছে সেগুলোর ট্যারিফ শুরু হচ্ছে আটশো টাকা থেকে, তারপরে হাজার বা পনেরোশো আঠেরোশো যেটা আপনি বলছেন টেম্পল ফেসিং হলে আঠেরোশো টাকা।
আটশো টাকা করে। হুম।
আচ্ছা, আর আপনাদের এখানে খাওয়া দাওয়ার কি ব্যবস্থা রয়েছে?
খাওয়া দাওয়া আমাদের মাল্টি কুজিন রেস্টুরেন্ট আছে, আপনি ইন্ডিয়ান চাইনিজ সব কিছু পেয়ে যাবেন, বিরিয়ানি ফিরিয়ানি সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, সব কিছুই পাওয়া যাবে। আর এখানে কি কোনো খাওয়া দাওয়ার কোনো কি প্যাকেজ কিছু ব্যাপার রয়েছে নাকি গেস্ট যেরকম অর্ডার করবে?
না, প্যাকেজ এই মুহূর্তে প্যাকেজ কিছু করা হয়নি, ভবিষ্যতে
ওকে, মানে গেস্ট যেরকম অর্ডার করবেন সেই অনুসারে যা পেমেন্ট হবে।
সেই হিসাবে।
আচ্ছা, আরেকটা কথা বলুন, digha তে তো প্রচুর কাপেলরা আসেন, সেক্ষেত্রে আপনারা কি অ্যালাউ করেন তাদেরকে?
হ্যাঁ, কাপল অ্যালাউ করা হয়, কিন্তু ওনাদের ধরুন এই আঠারো প্লাস হয়েছে কিনা এজ দেখে, তারপরে প্রপার ডকুমেন্টস নিয়ে, যেটা আধার কার্ড হোক কিংবা ভোটার আইডি, যেগুলো অ্যাড্রেস প্রুফ থাকে, সেই সব ডকুমেন্টস নিয়ে তারপরে আমরা।
হুম, আচ্ছা আচ্ছা, মানে প্রপার ডকুমেন্টসটা দিতে হবে। হ্যাঁ, হুম হুম, আচ্ছা, মানে সেই সমস্ত ডকুমেন্টস যদি থাকে তবে আপনারা অ্যালাউ করেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি আউটসাইড কোনো ফুড এখানে অ্যালাউ করেন?
না, আউটসাইড ফুড আমরা
ফুড অ্যালাউ করেন না। আর আপনাদের এই রিসর্ট কি পেট ফ্রেন্ডলি? অনেকে আসেন না পেট নিয়ে আসতে চান।
এটা নিয়ে আসা যায়, এখনই আপাতত এই মুহূর্তে দেওয়া হচ্ছে, ভবিষ্যতে এটা হয়তো বন্ধ হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আর একটা জিনিস বলুন, আপনাদের রিসর্টটা তো দেখে যেটা বুঝতে পারছি একেবারেই নতুন হয়েছে।
হ্যাঁ, নতুন হয়েছে।
হ্যাঁ, তো আগামী দিনে কি নতুন কিছু এখানে করার পরিকল্পনা রয়েছে, আরো কিছু নতুন?
আগামী দিনে নতুন আমাদের যেটা কি সুইমিং পুল হয়নি, এই সাইডে সুইমিং পুল হবে, লিফটের কাজটা হয়ে যাবে, এর মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, সুইমিং পুল হবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আরো অনেক কিছু কাজ বাকি আছে, এই যেমন বাচ্চাদের বাচ্চাদের দোলনা ফোলনা যে যেগুলো সেটা বাদা, এটা আস্তে আস্তে কাজ হচ্ছে, সব লাগানো হচ্ছে।
আচ্ছা, সেগুলো ধীরে ধীরে আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেক কিছু কাজ বাকি আছে।
মানে আগামী দিনে আরো এখানে অনেক ফ্যাসিলিটি আপনারা চালু করবেন।
আরে হ্যাঁ, ফ্যাসিলিটি হবে।
তো এখানে বুকিং নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, double nine three two four double eight two zero two. এই নাম্বারটা ডেসক্রিপশনেও আমাদের দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে কিন্তু বুকিং করতে পারবেন। আর বুকিং প্রসিডিওরটা কি আছে, মানে টাকা পয়সা অ্যাডভান্স কতটা কি দিতে হয়?
বুকিং প্রসিডিওর, হ্যাঁ, আমাদের অ্যাডভান্স ওটা ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স হয়।
আচ্ছা,
আর ফোনেই বুকিং হয়, আমরা হোয়াটসঅ্যাপে কিউআর কোড পাঠিয়ে দিই, অ্যাডভান্স হয়ে গেলে এখান থেকে বিল, হুম বিল করেও বিল পাঠিয়ে দেওয়া হয়।
ওকে, আচ্ছা, তার নামে বুকিংটা হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো ধন্যবাদ আপনাকে অনেক। চলুন এবার দেখে নিই এনাদের ডাইনিং যে এরিয়াটা। এই হচ্ছে এনাদের ডাইনিং এরিয়া। এখানে কিন্তু একসাথে মোটামুটি ষোলো জন বসার অ্যারেঞ্জমেন্ট রয়েছে। খুব সুন্দরভাবে টেবিল চেয়ার পাতা রয়েছে এবং বেশ বড়সড় জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখানে বসেই কিন্তু আপনারা লাঞ্চ, ডিনার বা ব্রেকফাস্ট সবকিছুই করতে পারবেন। আর এই ডাইনিং এরিয়াতে এন্টারটেনমেন্টের জন্য একটা টিভির ব্যবস্থাও করা রয়েছে। গরমকালে যারা এখানে আসবেন ডাইনিং এরিয়াতেও কিন্তু তাদের জন্য এসির ব্যবস্থা রয়েছে। আর এদিকে একটা ওয়াশরুমও রয়েছে, ওয়াশরুমটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। পরিষ্কার পরিচ্ছন্ন ডাইনিং এরিয়া তো আপনাদেরকে দেখালাম। এবারে এখান থেকেও যে স্পেশাল ব্যাপারটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাই। এই দেখুন, ডাইনিং এরিয়ার এদিক থেকে কিন্তু জগন্নাথ মন্দির একদম পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। অর্থাৎ আপনারা খাওয়া দাওয়া করতে করতেও কিন্তু এই মন্দিরকে উপভোগ করতে পারবেন। গেট দিয়ে ঢুকেই ডান দিকে এই জায়গাটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপাতত এনাদের কার পার্কিং এরিয়া। যারা গাড়ি নিয়ে আসতে চাইছেন তারা এখানে গাড়ি পার্ক করতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো রিসেপশন, এবং রিসেপশনের ঠিক পাশেই এই যে পুরো জায়গাটা, এই পুরো জায়গাটাই কিন্তু এই রিসর্টের। তো আগামী দিনে এই রিসর্টের এই দিকটাতে কিন্তু এনাদের সুইমিং পুল করার একটা পরিকল্পনা রয়েছে। যেহেতু এটা একেবারেই নতুন একটা কনস্ট্রাকশন, এখনও কিন্তু অনেক কাজ বাকি রয়েছে এবং কাজ অলরেডি হচ্ছে। তো আগামী দিনে এখানে সুইমিং পুল হবে এবং আরও অনেক সুযোগ সুবিধা হয়তো হবে। তো ভবিষ্যতে এই রিসর্টটা আরও ভালো একটা রিসর্ট হবে বলেই আশা করা যায়। তো Prapti resort তো আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখালাম, এই রিসর্ট সংক্রান্ত সমস্ত ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম। এই রিসর্টে বসেই কিন্তু আপনারা পুরো জগন্নাথ মন্দির দর্শন করতে পারবেন। সারাদিন আপনাদের এই মন্দির দর্শন করেই কেটে যাবে। আর এই রিসর্ট থেকে কিন্তু মোটামুটি হেঁটে পাঁচ থেকে ছ মিনিট গেলে আপনারা সি বিচেও পৌঁছে যেতে পারবেন। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন আপডেট পেতে আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজ ফলো করে নিন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই ফিরবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন চ্যানেল tour vibes.